এখানে বলতে পারো যে ভাই তাহলে তো যদি ম্যাট্রিক্স এর থেকে দুইটা প্রশ্ন আসে ভাই কোপ সেই উত্তর করব বাট প্রবলেম যেটা হয় স্থিতিবিদ্যা গতিবিদ্যার মধ্যে স্থিতিবিদ্যাটা বেটার মানে গতিবিদ্যা পড়তে হইলে টুকটাক স্থিতিবিদ্যা জেনে আসা লাগে বাট স্থিতিবিদ্যাটা খুবই ভালো আসসালামু আলাইকুম সবাইকে কি অবস্থা তোমাদের এই ভিডিওটা আমি তখন দিচ্ছি যখন এইচএসসি পঁচিশ ব্যাচের এইচএসসি পরীক্ষার আর হয়তো বা মাস দেরেক বাকি আছে একদম লাস্ট মোমেন্ট এখন তো এই ভিডিওটা এই ভিডিওটার মধ্যে আমি ঠিক সেই কথাগুলোই বলবো যেগুলো লাস্ট মোমেন্টে তোমাকে হায়ার ম্যাথে এ প্লাস পাইতে সাহায্য করবে একদম শেষ টাইমে তুমি যদি গক বাধা সবকিছু পড়তে যাও হায়ার ম্যাথে সেই ক্ষেত্রে তুমি কুলায় উঠতে পারবা না যথেষ্ট পরিমাণে প্র্যাকটিস করতে পারবা না সেক্ষেত্রে প্রত্যেকটা পেপারেরই আমি একদম অধ্যায় ভিত্তিক অ্যানালাইসিস করে দেবো ওকে কোন অধ্যায় কিভাবে পড়বা অ্যান্ড কোনটাকে বেশি টার্গেট করবা কোনটার জন্য সিকিউ টার্গেট করবা কোনটার জন্য এম টার্গেট করবা এরকম করে মানে একদম শেষ মোমেন্টে ঠিক যেমনে করে পড়া লাগে ঠিক আছে সো দেরি না করি শুরু করি ফার্স্ট অফ অল আমাদের ফার্স্ট পেপার ফার্স্ট পেপারের মধ্যে ক বিভাগ বিভাগ এর মধ্যে তোমার পঁচিশ ব্যাচে ছয়টা অধ্যায় আছে ক বিভাগে আসে ম্যাট্রিক সরল লেখাবৃত্ত আর খ বিভাগে আসে হচ্ছে ট্রিকোনমিতে অন্তরিকরণ জগতিকরণ এখন খেয়াল করলে দেখবা যে সব অধ্যায় থেকে সমান প্রশ্ন হয় না এবং সব অধ্যায় সমান রকমের কঠিনও না তো যাদের নাকি সিলেবাস এখনো বেশ কিছুটা বাকি আছে বা পুরোপুরি কনফিডেন্ট না তারা কেমনে কি করলে এই শেষ টাইমে তুমি এ প্লাস নিয়ে আসতে পারবা সেই জিনিসগুলো এখন শেখাবো তোমাকে খেয়াল করো এই মোমেন্টে তুমি যদি কবে ভাগের দিকে তোমার টোটাল মিলায়ে পাঁচটা সিকিউ উত্তর করতে হবে এর মধ্যে এখান থেকে মিনিমাম দুইটা এখান থেকে মিনিমাম দুইটা মানে এক জায়গায় দুইটা করলে আর এক জায়গায় তিনটা এরকম সেই ক্ষেত্রে তুমি বিভাগ চুজ করবা যে কোনটা থেকে তোমার দুইটা উত্তর করা টার্গেট কোনটা থেকে তিনটা উত্তর করা টার্গেট তো ম্যাক্সিমাম কেসে দেখা যায় যে বাচ্চারা যোগজীকরণে প্রবলেমে থাকে যোগজীকরণে প্রবলেমে থাকে ওরা হচ্ছে সেক্ষেত্রে ত্রিকোণমিতি অন্তরীকরণের দিকে যায় যদিও এইগুলো তো কঠিন লাগে অনেকের আচ্ছা আর ম্যাট্রিক্স সরল লেখাবৃত্ত এখান থেকে চারটা কোয়েশ্চেন আসে ম্যাক্সিমাম স্টুডেন্টের ইচ্ছা থাকে যে এই চারটা থেকেই তিনটা উত্তর করে ফেলা। বাকি দুইটা এখান থেকে যেমনি হোক দিয়ে দেওয়ার আর কি এখন খেয়াল করো তোমাকে যদি আমি জিনিসটা গোছায় দিই যে এই যে ম্যাট্রিক্স অধ্যায়টা এই ম্যাট্রিক্স অধ্যায়টা থেকে তোমার নর্মালি তুমি দেখবা দুইটা কোয়েশ্চেন আসে নর্মালি নর্মালি বোর্ডগুলোতে দুইটা কোয়েশ্চেন আসে সরল লেখা থেকে আসে একটা বৃত্ত থেকে আসে একটা কোনো কোনো সময় সরল লেখা থেকে দিয়ে দেয় দুইটা সেক্ষেত্রে ম্যাট্রিক্স থেকে দেয় একটা অর্থাৎ এই সিকোয়েন্সটা হয় এরকম যে টু ওয়ান ওয়ান অথবা ওয়ান টু ওয়ান এরকম করে আসে এই মিলায় চারটা বানায় এখন এখানে বলতে পারো যে ভাই তাহলে তো যদি ম্যাট্রিক্স থেকে দুইটা প্রশ্ন আসে ভাই কোপ সেই উত্তর করব বাট প্রবলেম যেটা হয় যে ম্যাট্রিক্স থেকে দুইটা কোশ্চেন যদি আসে সেই ক্ষেত্রে একটা সিজনশীলের মধ্যে খেয়াল করলে দেখবা যে এমন একটা নির্ণায়ক দেয় যেই নির্ণায়ক না মেলার চান্সই সেভেন্টি মানে তুমি বাসার থেকে করে গিয়েছ বাট পরীক্ষার হলে কোনো একটা মুভমেন্ট তুমি একটু এদিক ওদিক করেছো মিলছে না উল্টো আরও বড়ো হচ্ছে হয়তো মিলবে আট নয় বিশটা পরে সো বুঝতে পারছো তো ম্যাট্রিক্স থেকে যদি দুইটা কোয়েশ্চেন আসেও সেই দুইটাকে টার্গেট করে আগানোটা খুব বুদ্ধিমানের কাজে হবে তা না অর্থাৎ এই দিনটা অধ্যায় তোমাকে ভালো মতোই পড়া লাগবে ভালো মতোই পড়া লাগবে বুঝছো ভালো মতোই পড়া লাগবে যদি এই সিকোয়েন্সে প্রশ্ন হয় যে ম্যাট্রিক্স থেকে দুইটা বাকিগুলো থেকে একটা একটা সেই ক্ষেত্রেও তুমি দেখবা ম্যাট্রিক্স একটা কোশ্চেন খুব কঠিন মানে নির্ণায়ক একটা ইচ্ছা করে কঠিনটা দিয়ে রেখেছে তুমি পারা মানে পারো জিনিসটা তারপরেও করতে পারছো না এরকম কোনো প্রবলেম সো সেই ক্ষেত্রে তোমাকে ম্যাট্রিক্স একটাই করা লাগবে এখন আসি যদি এরকম ওয়ান টু ওয়ানে আসে সরল লেখা থেকে তোমার কিন্তু দুইটা উত্তর করার মতন মানে সিনারিও ঘটতেও পারে যে তুমি দুইটা উত্তর করছ বিকজ তুমি দেখবা সরল লেখা অধ্যায়টা সহজ বৃত্ত থেকে ম্যাক্সিমাম কেজের দেয় হচ্ছে ছবির প্রশ্ন ওকে সো সেই ক্ষেত্রে বৃত্তের যত রকমের ছবির প্রশ্ন আছে টেস্ট পেপার থেকে এগুলো কমপ্লিট করে রাখবা ছবির প্রশ্নগুলা মানে ছবি দেওয়া থাকবে ছবি থেকে উপাত্র বের করে করে সমাধান করতে হবে প্রশ্নগুলা সেই ছিল ওভারঅল ম্যাট্রিক্স নাকের জন্য যে ম্যাট্রিক্স থেকে দুইটা উত্তর করার টার্গেট একদমই না চেষ্টা করবে একটা করার কারণ নির্ণায়কে ধরা খাওয়াই দিতে পারে ইচ্ছা করে ওগুলো দেয় বুঝছো মানে লোভ আর কি লোভ দেখায় আর সরল লেখা অধ্যায় সরল লেখা অধ্যায়টা ডিটেইলে শেষ করবা ভালো মতন শেষ করবা এইটা তোমার মানে লাইফ সেভার হইতে পারে এই বিভাগের মধ্যে আচ্ছা আর বৃত্তর ক্ষেত্রে খুব এফোর্ট দেবা যাতে করে ছবির প্রশ্নগুলা ভালো মতন পারো ওকে এবার যাব আমরা খ বিভাগের ক্ষেত্রে এইখানে ত্রিকোণমিতি অন্তরীকরণ যোগজীকরণ এর মধ্যে ম্যাক্সিমাম স্টুডেন্টরাই যোগজীকরণটা নিয়েও টেনশনে থাকো ত্রিকোণমিতি নিয়েও টেনশনে থাকো অন্তরীকরণ মোটামুটি পারলেও এটার মধ্যেও টেনশনে থাকো তাহলে আমি আগে বলি কোনটার থেকে কয়টা কোয়েশন হয় নরমালি ত্রিকোণমিতি থেকে একটা অন্তরীকরণ থেকে দুইটা আর যোগজীকরণ থেকে একটা আসে কোনো কোনো সময় ত্রিকোণমিতি থেকে দুইটা অন্তরীকরণ থেকে একটা যোগজীকরণ থেকে একটা এরকম হয় বুঝছো ম্যাক্সিমাম কে তোমার হচ্ছে প্রথম কেসটাই আসে যে অন্তরীকরণ থেকে দুইটা কোয়েশন করার চেষ্টা করে আবার কোনো কোনো সময় অন্তরীকরণ আর যোগজীকরণ মিলায়া করে একটা বাকি এটার থেকে একটা এটার থেকে একটা এরকমও করে মানে অন্তরীকরণের যে দুইটা সেই দুইটার মধ্যে একটা প্রশ্ন পিওর অন্তরীকরণ আর একটা হচ্ছে অন্তরীকরণ যোগাযোগকরণ মিলানো লাইক ক খ অন্তরীকরণ গ হচ্ছে যোগাযোগকরণ তো এইগুলা হইতে পারে সেই ক্ষেত্রে ম্যাক্সিমাম যেহেতু যোগাযোগকরণের প্রবলেম সেই ক্ষেত্রে এই দুইটাকে খুব ভালো তোমার ফোকাস করতে হবে এই দুইটাকে ত্রিকোণমিতি ত্রিকোণমিতি অধ্যায় যেটা আছে ত্রিকোণমিতি অধ্যায়টা তোমার তোমাদের কাছে ম্যাক্সিমামই ভয় লাগে বাট সত্যি কথা বলতে ত্রিকোণমিতি অধ্যায়টার মধ্যে সব মিলায় হয়তোবা পঞ্চাশটার মতো ম্যাথ আছে যেগুলো এই চেসিতে আসে এই পঞ্চাশটা ম্যাথকেই বিভিন্নভাবে ঘুরায় এ বি সি ডি চেঞ্জ করে দেয় এম এন ও পি এগুলো দিয়ে দেয় বিভিন্ন রকম প্যাচ গোচ করে এক লাইন লেখা এ প্লাস বি গল টু সি প্রশ্ন প্রশ্নের মধ্যে দেয় যে বি মাইনাস সি গল টু মাইনাস এগুলো দেখাও মানে একটু এদিক সেদিক করে কিন্তু ত্রিকোনা মিত্র ওই পঞ্চাশ ষাটটা টাইপই আছে ওভারঅল মানে পঞ্চাশটা অঙ্ক মনে করো ওকে সো সেই ক্ষেত্রে এগুলো একটু তোমাকে খুব ভালো মতন প্র্যাকটিস করতে হবে ওকে টেস্ট টেস্ট পেপারটা ফলো ফলো পেপার করলে গত ধরো থেকে এখন পর্যন্ত বা তোমার যদি কোয়েশন একুশের থাকে একুশ থেকে এখন পর্যন্ত যা কিছু আছে ইকোনমিতের যদি সবগুলো হাঁটো তুমি নিজেই বুঝতে পারবা যে কোন পঞ্চাশটা ম্যাথ ইম্পর্টেন্ট ওকে আচ্ছা অন্তরীকরণের ক্ষেত্রে অন্তরীকরণ খুবই বড় একটা অধ্যায় খুবই বড় একটা অধ্যায় অন্তরিকরণটা যদি ছোট করতে চাও ইউটিউবে আমি রিসেন্টলি একটা লাস্ট আওয়ারের ক্লাস দিয়ে রেখেছি অন্তরিকরণের সেইটা খুব ভালো মতন ফলো করতে পারো সেইটা খুব ভালো মতন ফলো করতে পারো ওকে তো ওইটা ভালো মতন করলেও তোমার অন্তরিকরণ গুছায় যাবে এছাড়াও তুমি টেস্ট পেপার দেখতে পারো আর লাস্ট আওয়ারটা করলে আসলেই একদম মানে কমপ্লিটলি গুছায় যাবে ইভেন যারা এম পি এম শর্টস করছো তারাও চাইলে লাস্ট আওয়ারের থেকে অন্তরিকরণটা দেখে ফেলতে পারো মানে একই রকম কারণ এটা খুব ভালো মতন দেওয়া আছে আর কি এই বছরের জন্য স্পেশালি ওকে আর এরপরে যদি বলি একটা যদি তোমার আগে যোগজীকরণ খুব ভালো মতন পারা থাকে সেই ক্ষেত্রে তুমি যোগ সিকিউ টার্গেট করো আদারওয়াইজ তুমি যদি যোগ জীকরণের দিকে ফোকাস করো সিকিউতে তাইলে কিন্তু নতুন করে পড়তে গেলে একটু সময় লাগবে তোমার ইভেন তুমি নাও পারতে পারো অনেকের ক্ষেত্রে যোগজীকরণের ক্ষেত্রে ফল রিলেটেড ম্যাদগুলো কঠিন লাগে কারণ তাদের অনেক উইক তো সেক্ষেত্রে যোগ জীকরণ কিন্তু অনেকগুলো অধ্যায় সংমিশ্রণ এবং অনেক টু টাফ তো আমি বলবো যে সিকিউর ক্ষেত্রে এই দুইটাকে মেইন ফোকাস করো যাদের নাকি এই যোগদীকরণ অধ্যায়টা একদমই করা হয় নাই তারা চাইলে এটা স্কিপ করতে পারো অনলি এম সিকিউর জন্য পারো অনলি সিকিউর ঠিক আছে সো কবিভাগ ক সরি কি বলি বিভাগের মধ্যে এই তিনটা অধ্যায় তুমি সরল লেখাতে খুব ভালো একটা ফোকাস দাও মানে একদম খুবই স্ট্রং হয়ে যাও ম্যাট্রিক্স নিয়ে তুমি একদম তুমি যত পারো ততটুকু শিখে রাখো বৃত্ত থেকে খুব বেশি করে ফোকাস করবা ছবির অঙ্কগুলোতে ক হচ্ছে গিয়ে ত্রিকোণমিতি একদম পুরো টেস্ট ওয়াটা শেষ করবা আর যারা এমপিএম শর্টসে আছো তারা তো ওইটাই ফলো করবা একদম এখানে হিসাব করে সব দেওয়া অন্তরীকরণ টু ওয়ানে হলো তো মানে অন্তরীকরণের মধ্যে তোমার যেটা করতে হবে যে মেইন মেইন অঙ্কগুলো দেখে যাও লাস্ট আওয়ারের একদম ক্লাস ইউটিউবে ফ্রি দেওয়া সেটা দেখে ফেলো যোগাযোগকরণ যদি আগে করা থাকে তাহলে সিকিউর জন্য বিগত বছরের প্রশ্নগুলো সলভ করো আদারওয়াইজ তুমি এম সিকিউর জন্য টার্গেট নাও যোগাযোগকরণে তো এটা ছিল ফার্স্ট পেপারের ওকে এখন যাবো আমি সেকেন্ড পেপারে নিয়ে সেকেন্ড পেপারে তোমার দুইটা বিভাগ এখন ক বিভাগ মোটামুটি ইজি সবার জন্যই দেখা যায় যে জটিল সংখ্যা আর বহুপতি এই দুইটা থেকেই মোটামুটি তিনটা কোয়েশ্চেন করে ফেলে আর বিপরীত তিকরণীতে আসে একটা লাইক এরকম করে যে ধরো জটিল সংখ্যা থেকে দুইটা করলো তো বহুপতি থেকে একটা তিক থেকে একটা জটিল সংখ্যা যদি একটা করে বহুপতি থেকে দুইটা আর এখানে একটা মানে নর্মালি এই দুইটাই হলো তোমার দুইটা কোয়েশ্চেন বা সরি তিনটা কোয়েশ্চেন নিয়ে ফেলে নর্মালি ওকে আর বিপরীত হার্ডলি দুইটা কোয়েশ্চেন দেয় একটাই দেয় নর্মালি ঠিক আছে তো সেই ক্ষেত্রে তুমি কিন্তু বুঝতেই পারছো কোনটার গুরুত্ব কিরকম তোমার এখন যেটা উচিত হবে জটিল সংখ্যাটা খুব ভালো মতন শেষ করো জটিল সংখ্যাটা বিকজ এটা ইজি এবং এখান থেকে প্রশ্ন বেশি কঠিন করা যায় না বাইরে খুব আহামরি কঠিন করা যায় না বহুপতিটা তুমি হচ্ছে বিগত বছরের প্রশ্ন ব্যাঙ্কগুলো সলভ করবা এইচএসসির প্রশ্নগুলো অ্যান্ড এখান থেকে একটু পেঁচানো যায় কোয়েশ্চেন একটু পেঁচানো যায় মানে ডিরেক্টলি খুব যে কমন কোয়েশ্চেন বা এরকম মানে পেঁচানো যায় মেন কথা হচ্ছে এটা এইটা একটু রিস্কি অধ্যায় আর বিপরীত দুঃখ মানে রিস্ক ফ্রি অধ্যায় তুমি এইখানে খুব একটা পেঁচাবে না কলেজে তোমাকে বা এইচএসসি পরীক্ষাতে তুমি খুব সুন্দর মতনই উত্তর করতে পারবা যদি ভালো মতন পারো সেই ক্ষেত্রে আমার মতামত থাকবে জটিল সংখ্যা আর বিপরীত মিতি তুমি একদম ফুল প্রিপারেশন নাও টপ নচ প্রিপারেশন বহুপতিতে তুমি জাস্ট আগের বছরের কোয়েশ্চেন ব্যাংকটা সলভ করে রাখো আগের বছরের যে প্রশ্নগুলো আসছে এইচএসি তে সেগুলো সলভ করে রাখো তাইলে দেখবা এখান থেকে তুমি ম্যাক্সিমাম উত্তর করে দিয়ে আসছো বুঝছো এই আর কি এই দুই অধ্যায় প্যারা দেয় না বহুপদী প্যারা দেয় ওকে এখন যাব হচ্ছে খ বিভাগে খলিফাকের এই তিনটা অধ্যায় এর মধ্যে এই দুইটাই কঠিন এই দুইটাই কঠিন এবং মানে কঠিন বলতে হচ্ছে ম্যাক্সিমাম বাচ্চারা ভয় পায় একটা আসার কথা হচ্ছে যে অধিকাংশ বোর্ডেই দেখবা কনিক থেকেই দুইটা প্রশ্ন করে ফেলে স্থিতিবিদ্যা থেকে একটা দেয় গতিবিদ্যা থেকে একটা আর অথবা কনিক থেকে যদি একটা দেয় স্থিতিবিদ্যা থেকে দুইটা গতিবিদ্যা থেকে একটা এরকম করে বাট ম্যাক্সিমাম বোর্ড কনিক থেকে দুইটা কোয়েশ্চেন দেয় তো খেয়াল করলে দেখবা দুই একটা আছে একটু ডিস্টার্ব করে আর কি সো সেক্ষেত্রে বুঝতে পারছো কোন এক অধ্যায়টা একদম মানে প্রিমিয়াম লেভেলে শেষ করে ফেলতে হবে কোনো কোয়েশ্চেন বাদ দেওয়া যাবে না হ্যাঁ এইচএসসি তে আগে যেগুলো আসছে একদম এসি কিউ পুরো জোস বানায় ফেলতে হবে এইখানে যাতে কেউ তোমাকে টাচ করতে না পারে এটা এটা মাথায় রাখবা এটা হচ্ছে তোমার তুরুপের তাস মানে খেলায় জেতার জন্য লাস্ট একটা সুযোগ এখন এই দুইটার মধ্যে কোনটা ভালো করে পড়বো ভাইয়া ওকে একটু আমি বলি স্থিতিবিদ্যা গতিবিদ্যার মধ্যে স্থিতিবিদ্যাটা বেটার বুঝছো স্থিতিবিদ্যাটা বেটার মানে গতিবিদ্যা পারতে হইলে টুকটাক স্থিতিবিদ্যা জেনে আসা লাগে বাট স্থিতিবিদ্যাটা খুবই ভালো একটু সময় লাগবে হয়তো বা এরকম হইলো যে এক জটিল সংখ্যার বহুপতি মিলে তোমার যতক্ষণ পড়াশোনা করতে হইলো একা স্থিতিবিদ্যায় সেই পরিমাণ সময় নিল স্থিতিবিদ্যার কন্টেন্ট একটু বড় বা এইচএসিতে অনেক ভ্যারাইটির প্রশ্ন হয় তো অনেক কিছুই শেখা লাগবে ওকে সেক্ষেত্রে স্থিতিবিদ্যাতে তোমার একটু ভালো প্রিপারেশন নেওয়া লাগবে কি প্রিপারেশন নিবা এইচএসিতে এর আগে যে এই প্রশ্নগুলো আসছে একদম টেস্ট প্রশ্ন তুমি পাচ্ছ সৃজনশীল করবা এইখানে টাইপ আছে মনে করো আমি বলি যদি আহ মোটামুটি সাইটটা টাইপ আছে সাইট টাইপের ম্যাথ আছে এগুলাই আসে এগুলাই আসে বুঝছো এবং তুমি সবগুলাই শিখবা কোনোটাই কঠিন অঙ্ক না খুব কঠিন কিছু না একটু প্র্যাকটিস করে ফেলতে হবে স্থিতিবিদ্যা ভালো তখনই পারবা যখন তোমার প্র্যাকটিসটা তিনবার হবে একই অঙ্ক তিনবার প্র্যাকটিস করবা চার বার যদি পরীক্ষার হলে যায় শুরু করো দেখবা যে হ্যাঁ তখন তুমি সমাধান করে দিয়ে আসতে পারছো স্থিতিবিদ্যা ভালো করার একমাত্র মূল মন্ত্র হচ্ছে মিনিমাম তিনবার প্র্যাকটিস করা আর গতিবিদ্যাটা যাদের আগে করা আছে তারা একবার রিভাইজ করো যাদের আগে করা নাই একদমই নতুন তারা চাইলে স্কিপ করতে পারো কারণ একদম শেষ মোমেন্ট এখন হয়তো তোমার হাতে এক মাস বাকি বা দেড় মাস বাকি লাস্ট মোমেন্টে তুমি এটাই করতে পারো ঠিক আছে তো এখন এই অধ্যায়গুলা তোমাদেরকে আমি একদম ডিটেলে বুঝিয়ে দিলাম এখন অনেকে আছে যে ভাই আপনি হেল্প করে দেন আপনি একদম গিলা খাওয়া দেন এটা হইতে পারে তাদের জন্য আমার এমপিএম পি শর্টস কিন্তু চলছে দুই হাজার পঁচিশ ব্যাচের শর্টস মানে জাস্ট যে ওয়ান শর্ট ক্লাস তা না ওকে এইখানে আমরা এইখানে আমরা প্রত্যেকটা অধ্যায়ের উপর দরকার মতো কোনো অধ্যায় একটা করে ক্লাস কোনো কোনো দুইটা করে ক্লাস এরকম করে প্রত্যেকটা অধ্যায় একদম ডিটেইলে শেষ করায় দিচ্ছি এবং একদম মিনিমাম টাইমে হয়তো এক একটা ক্লাস তিন ঘন্টা চার ঘন্টা এরকম আর কি বুঝছো খুব আহামরি বড় না তোমার গড়ে দেখা যায় যে তিন চার ঘন্টার মতোই এক একটা ক্লাস হচ্ছে এবং অ্যাকচুয়ালি এক অধ্যায় থেকে যা কিছু পড়লে তুমি ফুল অ্যান্সার করে দিয়ে আসতে ফুল মানে ফুল মানে এখনই একশো পঁচানব্বই উপরে পাইতে পারবে এখন পরে সেই রকম ভাবে সবকিছু শিখে দেওয়া হচ্ছে আমাদের এম পিএম শর্টসে ওকে এখানে মাত্র আঠারোটা ক্লাস অনলি এইটিন ক্লাস মানে তুমি যদি আঠারোটা দিন আমাকে টাইম দাও যে ভাই আমার হাতে খুব একটা সময় নেই আমার হাতে এখন দেড় মাস বাকি ভাই এখন কি আমি পড়লে এ প্লাস পাইতে পারবো একদম অনেস্টলি বলি তুমি এখন পড়লে খালি এ প্লাস না একশো নব্বই ক্রস করে ফেলতে পারবা এই আঠারোটা ক্লাস তোমাকে একদম খুব ভালো মতন প্রিপারেশন নিতে হবে এই আঠারোটা ক্লাসের প্রত্যেকটা অঙ্ক একদম ভালো মতন প্র্যাকটিস করে ফেলতে হবে তো তুমি যদি আমাকে খালি এইটুকু কথা দিতে পারো যে ভাইয়া আপনি এখানে যে আঠারোটা ক্লাস করাবেন এই আঠারোটা ক্লাস আমি তিনবার করে প্র্যাকটিস করব হাতে লিখবো জাস্ট মেন মেন জিনিসগুলো রাফ লিখে যাব বাট হাতে একবার লিখে শেষ করব। এরকম তিনবার হবে যদি একটু কথা দিতে পারো আমি তোমাকে এটা বলতে পারি তোমার মানে প্রিপারেশন লেভেল যাই হোক না কেন মানে তুমি আগে ঠিক মতন পড়ো না এই করে আসছো এরকম মানে যে যে কোনো বাজে অবস্থা হোক না কেন তোমার এই প্লাস ইনশাল্লাহ চলে আসবে জাস্ট এই ম্যাথগুলো বুঝে বুঝে করতে হবে ওকে আর যাদের নাকি আগের থেকেই ভালো মতন পড়া আছে শেষ টাইমে এসে অক লাগছে সব ভাই তাদের মানে লিটারেলি একশো নব্বই পঁচানব্বই দুইশো পাওয়া এগুলো এইগুলো করে কোনো ব্যাপারই না বুঝছ এই লেকচারগুলো করবা ইজিলি পায় যাবা কি একদম ইজিলি ওকে ইজিলি পায় যাবা কি যারা একদমই খারাপ অবস্থা একদমই খারাপ অবস্থা কোনো মানে হদিস পাচ্ছ না কোনো কিছুর তারাও ইনশাল্লাহ এ প্লাস পায় ফেলতে পারবে এই ক্লাসগুলো করেই ওকে একদম যা কিছু লাগবে বিঘ্নান থেকে সব শুরু করা হয়েছে নাকি স্থিতিবিদ্যা ক্লাস যদি আমি বলি একটা বাচ্চা আগে জীবনে স্থিতিবিদ্যা পড়ে নাই তাকে কেমনে শেখাইতে হয় আমি সেই টার্গেট করে করাইছি প্রথম স্লাইডটাই ছিল স্থিতিবিদ্যা কি এটা নিয়ে ওকে সো সবকিছু এখানে এরকম এখানে আমরা এক একটা অধ্যায় শেষ করি করার পর বছরের উপরে এক্সাম নেই এবং আমাদের কিন্তু সামনের মাসে আবার এক্সামও শুরু হবে পরবর্তী মাসে আর কি ধরো পরীক্ষার আগের মাসটাতে ওকে এই করছি তো যারা নাকি একটু টেনশনে আছো ম্যাথ নিয়ে তারা একদম নিশ্চিন্তে থাকতে পারো যদি এটাই জয়েন করো এবং ফলো করো জাস্ট জয়েন না ফলো করা ওকে সো এই কোর্সটা সাড়ে সাতশো টাকাতেই এতদিন পর্যন্ত চলেছিল অনেকেই আমাকে প্রবলেমের কথা জানিয়েছ অ্যান্ড অনেকে আসলে একটু ডিসকাউন্টও চাচ্ছিল তাদের জন্য তাদের জন্য এই কোর্সটা চারশো নব্বই টাকাতে তোমরা জয়েন করতে পারবা যারা এই ভিডিওটা দেখছো ওকে তারা জাস্ট আমাকে বলবা যে ভাইয়া বিপদে আছি ডিসকাউন্টে জয়েন করাই দেন চারশো নব্বই টাকাতেই জয়েন করাই দেন এবং আই এম অলওয়েজ দেয়ার ফর ইউ ঠিক আছে তোমাদের এখন যেটা কাজ সেটা হচ্ছে এই এক কাপ কফির দাম একটু ভালো জায়গায় কফি খেতে গেলে এই দামে কফি খাওয়া লাগে এই এক কাপ কফির দাম চিন্তা না করে তোমার জীবনের কথা চিন্তা করে হইলেও এগুলো ফলো করা কমপ্লিট করা ঠিক আছে সুযোগ বারবার আসে না তুমি একজন বা দুইজন ভর্তি হয়ে গেলে আমার জীবন পরিবর্তন হয়ে যাবে হয়তো বা তা না বাট তোমার জীবন পরিবর্তন হইতে পারে যদি তুমি চেষ্টা করো ওকে চেষ্টা করবা সেগুলো আমি ক্লাসেই হ্যাকস দিই প্রত্যেকটা অধ্যায়ের উপরে প্রত্যেকটা লেকচারের উপরে পিডিএফ থাকে যাতে আগে একটা অধ্যায় তুমি করেছো সেই অধ্যায়টা তোমার ফুল ক্লাস দেখতে না হয় তুমি পিডিএফ এর মধ্যে যেই অঙ্কটা বুঝো না সেই অঙ্কের নিচে দেখবে একটা করে বাটন আছে প্রত্যেক অঙ্কের নিচেই আছে ওই বাটনে ক্লিক করলে ক্লাস ওইখান থেকে স্টার্ট হয় বুঝছো তার মানে হচ্ছে তুমি মনে করো একটা ক্লাসের দশ নম্বর অঙ্কটা না বাটনে ক্লিক করবা ইউটিউবে ভিডিও দশ নম্বর অঙ্কের ক্লিক হবে ওপেন হবে ওকে সো এরকম করে করে তুমি মনে করো পনেরো নম্বর অঙ্কে বুঝো না খালি ওইটাতে ক্লিক করবা অঙ্ক মানে ডিরেক্টলি ভিডিও ওই পনেরো নম্বর অঙ্ক থেকে স্টার্ট হবে সো টাইমই লাগবে না যেগুলো যেগুলো অঙ্ক নতুন লাগে যেগুলো যেগুলো বুঝতে কষ্ট হচ্ছে সব অম্নে আমি লিখেই দিই যে এটা ক্যালকুলেটার হ্যাক্স এরকম সব লিখে দেয় তুমি একটা স্লাইডে গিয়ে দেখলা ক্যালকুলেটার হ্যাক্স এখানে কি হয়েছে বুঝতে পারছি না ক্যালকুলেটার হ্যাক্স লেখা আছে তুমি ভিডিওর মধ্যে ক্লিক করবা মানে পিডিএফ এ দেখবা ভিডিও ক্যালকুলেটর হ্যাক থেকে শুরু হয়েছে সবকিছু এইভাবে করে রেডি করে দেওয়া দেওয়া হচ্ছে এছাড়াও প্রত্যেকটা অধ্যায় সাজেশন শিট মানে সিকিউ এম সিকিউ কেমনে করতে হবে কোনগুলা করতে হবে উইথ অ্যানসার একদম সমাধান সহ সব দিয়ে দেওয়া হচ্ছে আর এক্সাম তো অ্যাজ ইউজুয়াল সো যারা ম্যাথ নিয়ে টেনশনে আছো একদমই কমপ্লিটলি নিশ্চিন্ত হয়ে যাওয়ার জন্য দ্রুত যুক্ত হয়ে যা আমাদের এই কোর্সে কোর্সে ভর্তি হওয়ার জন্য এই নম্বরে বিকাশ বা নগদ সেন্ড মানি করে স্ক্রিনশট টা আমার ফেসবুক মেসেঞ্জার আইডি টা দিলেই হবে এমডি মাহির আসে যে আইডি সেটাতে পাঠিয়ে দিলেই হবে বাদ বাকি তোমাদের ম্যাথের সকল দায়িত্ব সেটা ইনশাল্লাহ আমার বাট প্র্যাকটিস করা লাগবে ভালো করে ভাই এইটা তোমার কথা দেওয়া লাগবে যেমনি যেমনি বলবো অন্য প্র্যাকটিস করতে হবে এগুলো এক দেড় মাসেই পসিবল মানে খুব ভালো মতনই সবকিছু গুছায় ফেলা পসিবল জাস্ট একটু সময় দিও একটু খাটতে হবে একটু মানে ওটুক বিশ্বাস রেখে তোমার খাটতে হবে ঠিক আছে ভালো থাকে সবাই সবার জন্য রইলো অনেক শুভকামনা